ঈদের ছুটিতে বাবার বাড়ি গেলাম, তার মানে ঈদ তো আমারই সব থেকে বেস্ট ঈদ। আপনারা কোথায় কোথায় বেড়ালেন এবার ঈদে? যাই হোক, বাবার বাড়িতে যেহেতু গিয়েছি, বাবার বাড়ি থেকে কোথাও তো ঘুরতে যাওয়া যায়, তাই না? তো ঠিক করে ফেললাম একটু ঘুরতে যাই কোনো একটা রিসোর্টে। খুব কাছেরই একটা রিসোর্ট চুজ করলাম, যেহেতু অনেক গরম আর সুইমিং পুলও দরকার, সেজন্য চলে গেলাম গাজীপুর চন্দ্রার সোহাগপল্লী রিসোর্টে। খুব বেশি টাকা না, ঢুকতে গেলে মাত্র 200 টাকা এন্ট্রি ফি নেয় এবং সুইমিং পুলের টিকিট নেয় 300 টাকা করে, অর্থাৎ পার পার্সন 500 টাকা করে হলে আপনারা ঘুরে আসতে পারবেন। খুব বড় না রিসোর্টটা, মিডিয়াম, বাট খুব সুন্দর করে সাজানো গোছানো। এখানে কোনো বাচ্চাদের জন্য খেলার খুব বেশি রাইড নাই, বাট এই যে ছোটোখাটো দোলনা দেওয়া আছে, স্লিপার দেওয়া আছে, এগুলোতেই বাচ্চারা একটু খেলে মজা পাবে। এবং খুব সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ, কিছু কটেজ আছে, দেখতে অনেক সুন্দর, গাছপালাগুলো খুব সুন্দর এবং সাজানো খুবই সুন্দর। যাই হোক, আমরা কতক্ষণ ঘোরাফেরা করে ছবি টবি তুলে যখন গরমে একদম অস্থির হয়ে গেলাম, তখনই সুইমিং পুলের দিকে রওনা দিলাম।
এই জায়গাটা সুন্দর আছে।
সুইমিং পুলটা কিন্তু ছোটোখাটো না, ভালো বড় আছে, বাট ওখানে কোনো গান ছাড়া হয় না, গানটা অনেক মিস করতেছিলাম। আর এই তো আমরাই ছিলাম, খুব বেশি জন ছিল না, যার জন্য আরও বেশি ভালো লাগছে আমাদের। 1.5-2 ঘন্টা পানির মধ্যে দাপাদাপি করার পর তারপর হচ্ছে গিয়ে আমরা উঠে গেলাম। এই তো সারাটা দিন অনেক ভালো কাটলো। আর যাওয়ার রাস্তা এত সুন্দর, রাস্তাটা ঘুরতে ঘুরতেই মনটা ভালো হয়ে যায়। তারপর হচ্ছে গিয়ে এই তো এটাও দেখতে পাচ্ছ অনেক সুন্দর, কিন্তু খুব একদম কোলাহল মুক্ত। যারা অনেক বেশি কোলাহল পছন্দ করে না ওদের খুব ভালো লাগবে এটা, ভালো বড় সড়োই আছে। এই তো আমরা গিয়েছিলাম হচ্ছে গিয়ে আমরা দোনো বোন ভাবি সবাই মিলে গিয়েছিলাম, বাচ্চারা অনেক এনজয় করছে। কথা বলতে বলতে এই যে চলে আসলাম সুইমিং পুলে। সুইমিং পুলটা দেখতে পাচ্ছ অনেক বড়, একটু গানের ব্যবস্থা থাকলে অনেক মজা হইতো। পানিটাও কিন্তু অনেক ক্লিন ছিল, অনেক সুন্দর ছিল এবং খুব বেশি মানুষ ছিল না, যার জন্য অনেক বেশি এনজয় করছি আমরা। এই তো 1.5-2 ঘন্টা পানিতে অনেক লাফালাফি করলাম, বাচ্চারা খুব এনজয় করল। আর যেহেতু অনেক গরম ছিল, এই গরমের কারণে সুইমিং পুলে গোসল করতে অনেক ভালো লাগছে। দিনটা অনেক ভালো কাটলো। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো এবং কে কেমন এনজয় করছো ঈদটা জানাতে কিন্তু একদম ভুলবা না। আমাদের তো অনেক ভালো কাটছে ঈদ, সবার ঈদ ভালো কাটুক, সবার দিনগুলো ভালো কাটুক। এই তো আমার জামাই দেখাইতেছে সে কত বড় সাঁতারু, আর আমি তো একদম সাঁতার পারি না। যাই হোক, এখানে কিন্তু সুইমিং পুল দুইটা আলাদা আলাদা।